খুন নাকি আত্মহত্যা? সত্যি কি জগন্নাথের দারু বিগ্রহে বিলীন হয়ে গিয়েছিলেন তিনি, নাকি তার শবদেহ ভাসিয়ে দেওয়া হয়েছিল পুরীর সমুদ্রে? বাংলার আধ্যাত্মিক ভাব আন্দোলনের এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব শ্রী চৈতন্যের মৃত্যু আজও এক ঘনীভূত রহস্য। আসলে ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল, এ প্রশ্নের কোনো সদুত্তর আজও মেলেনি। অথচ চৈতন্যের মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হয়ে যান চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। সে খুনেরও কোনো কুলকিনারাই হয়নি। বহু বহু বছর ধরে এভাবেই আড়ালে অন্ধকারে রয়ে গেছে চৈতন্যদেব মৃত্যু রহস্য। দু হাজার সালে জগন্নাথ মন্দিরে গর্ভগৃহ থেকে পাওয়া কঙ্কাল কি সত্যি নিমাইয়ের ছিল? উচ্চতার সাদৃশ্য তো একই কথা জানান দিয়ে যায়। খুন পুরীর অদূরে সারঙ্গ দুর্গে কারা নিয়ে গিয়েছিল চৈতন্যকে? যদি খুনই হন তিনি, তাহলে হত্যাকারী কে? মধ্যযুগে যে কয়টি চৈতন্য জীবনী কাব্য লেখা হয়েছে, সেখানেও চৈতন্যের মৃত্যু নিয়ে কবিরা নীরব। তথ্য প্রমাণের হদিশ খুঁজতে খুঁজতে একটার পর একটা অঙ্ক মেলানোর পরে রহস্যের জট তাহলে এতদিনও খুলল না কেন? বস্তুত একটা আস্ত ক্রাইম থ্রিলারের চরিত্র হয়ে উঠেছেন শ্রী চৈতন্যদেব, আর থ্রিলারের প্রেক্ষাপটে চৈতন্যদেব হত্যা রহস্য। ইতিহাসবিদ নিহারঞ্জন রায় চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে লেখা এক চিঠিতে লিখেছেন, মহাপ্রভু চৈতন্যদেবকে গুম খুম করা হয়েছিল পুরীতেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্নও রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলেই তিনটি কিংবদন্তি প্রচারের প্রয়োজনও হয়েছিল। ওই গুম খুনের সমস্ত ব্যাপারটাই একটা বহুদিন চিন্তিত, বহুজন সমর্থিত চক্রান্তের ফল। কে বা কারা এই চক্রান্ত করেছিলেন তা আমার অনুমান একটা আছে, কিন্তু তা বলতে পারবো না, কারণ এখন আরও কিছুদিন বেঁচে থাকতে চাই। এ বক্তব্য থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে চৈতন্যের হত্যা রহস্য নিয়ে বিতর্কিত মন্তব্য করলে প্রাণনাশের সম্ভাবনা ছিল প্রবল। কিন্তু একই সঙ্গে নিহারঞ্জন রায় চৈতন্যদেবের গুম খুনের তত্ত্বটিও ভাবনার রসদ যোগায়। এই বক্তব্যে বলা হচ্ছে তার দেহের কোনো অবশেষই অক্ষত রাখা হয়নি, কিন্তু দু হাজার সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কয়েকজন প্রত্নতাত্ত্বিক জগন্নাথ মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দিরের গায়ে এক প্রাচীরের মধ্য থেকে খুঁজে পায় এক অস্বাভাবিক লম্বা মানুষের কঙ্কাল, উচ্চতায় যা প্রায় সাড়ে ছয় ফুট।
অনেকেই সেই সময় মনে করেছিলেন যে বিভিন্ন কাব্যে জীবনীতে চৈতন্যদেবের যে উচ্চতা সম্পর্কে জানতে পারা যায় তার সঙ্গে সেই কঙ্কালের তো আশ্চর্য মিল, তাহলে কি সেই কঙ্কাল চৈতন্যদেবেরই? এই প্রসঙ্গে বাংলা ভাষা ও বাঙালির ইতিহাসকার Dineshchandra Sen Chaitanya and his age বইতে প্রথম লেখেন যে মন্দিরের মধ্যেই চৈতন্যকে গুম খুম করার পরে মন্দিরের ভিতরেই তার মৃতদেহ পুঁতে ফেলা হয়েছিল। মাটি খোঁড়া এবং তা আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফেরত না আনা পর্যন্ত সেই সময় কাউকেই মন্দিরের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। সম্ভবত রাজা প্রতাপরুদ্রের অনুমতিক্রমে তার মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছিল। একইভাবে দীনেশ সেন তার বৃহৎ বঙ্গ বইতে তিনি লিখেছেন, সেদিন অপরাপর দিনের ন্যায় বেলা তিনটার সময় গুন্ডিচা বাটির দরজা খোলা হয় নাই। চৈতন্যর পার্শ্বচরণগণ মন্দিরের দ্বারে ভিড় করিয়াছিলেন, কিন্তু আটটা রাত্রিতে দরজা খুলিয়া পাণ্ডারা বলেন, মহাপ্রভু স্বর্গে গমন করিয়া তাহার দেহের আর কোনো চিহ্ন নাই। বেলা তিনটা হইতে রাত্রি আটটা পর্যন্ত সেই গৃহে পাণ্ডারা খিল লাগাইয়া কি করিয়াছিলেন? মন্দিরের মধ্যেই দেববিগ্রহের প্রকোষ্ঠ সংলগ্ন বৃহৎ মণ্ডপের এক কোণে তাহাকে সমাধি দেওয়া হয়। প্রতাপরুদ্রের অনুমতি লইয়াই সম্ভবত ঐরূপ করা হইয়াছিল। যেহেতু উক্ত পুস্তকের একখানিতে লিখিত হইয়াছে, বহু পুষ্পমাল্য সেই মন্দিরের গুপ্তদ্বার দিয়া তখন লইয়া যাওয়া হইয়াছিল। পুরীর পাণ্ডাদের মধ্যে আর একটি ভীষণ প্রবাদ প্রচলিত আছে, তাহা আমি তথায় শুনিয়াছি। জগন্নাথ বিদ্রোহ হইতেও চৈতন্যের প্রতিপত্তি বেশি হওয়াতে পাণ্ডারা নাকি গোপনে তাকে হত্যা করেছিল। সেই কঙ্কাল খুঁজে পাওয়ার পরও তা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হয়নি। এক অদৃশ্য সুতার টানে সমগ্র ঘটনাটি চাপা পড়ে যায়। দৈনিক সংবাদপত্রগুলিও এই ঘটনা ছাপতে অস্বীকার করে। কিন্তু কেন? সন্দেহ থেকেই যায়। তবে হত্যাই যদি হয়ে থাকে, যদি সত্যিই চৈতন্য খুন হয়ে থাকেন, তাহলে সেই খুনের মোটিভ কি? অনেকেই বলেন পাণ্ডারা মনে করেছিল শ্রী চৈতন্যদেব নাকি সুলতান হোসেন শাহের চর, মুসলমানের চর, ফলে হিন্দুত্বের জিগির তুলে তাকে হত্যা করে পাণ্ডারা। আবার অনেকে বলেন এই হত্যার পিছনে দায়ী ওড়িয়া ও বাঙালির বিবাদ। জয়ানন্দ মধ্যযুগে শ্রী শ্রী গৌরসুন্দর নামে যে কাব্য লিখেছিলেন, তাতে তিনি বলেছেন যে রথের সামনে নৃত্য করতে করতে ইটের টুকরোয় আঘাতে তার পা ক্ষত বিক্ষত হয় এবং পরে সেই ক্ষত থেকেই ধনুষ্টঙ্কার রোগের কারণে শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়।
জয়ানন্দের চৈতন্য মঙ্গল কাব্যেও এই ঘটনা বর্ণিত আছে। জয়ানন্দ তার কাব্যের এক জায়গায় লিখেছেন, আষাঢ় বঞ্চিত রথ বিজয়া নাচিতে, ইটাল বাজিল বাম পায়ে আচম্বিতে, চরণে বেদনা বড় ষষ্ঠীর দিবসে, সেই লক্ষ্যে টোটায় শয়ন অবশেষে। এখানে রথযাত্রার সময় ইটের আঘাতে ক্ষত বিক্ষত পা নিয়ে টোটা গোপীনাথের মন্দিরে ছিলেন এবং সেখানেই সেপ্টিসেমিয়া রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে ধরে নেওয়া যেতে পারে। আবার ঈশ্বর দাস তার চৈতন্য ভাগবতে লিখেছেন যে চন্দন যাত্রার সময় ভাবাবিষ্ট চৈতন্যদেবের হাত থেকে চন্দনের পাত্র পড়ে যায়। জগন্নাথকে চন্দন দেওয়ার সময় তিনি জগন্নাথের ব্যাপ্ত শ্রীমুখে প্রবেশ করেন এবং ক্রমে ক্রমে জগন্নাথের দেহে লীন হয়ে যান। বিভিন্ন ওড়িয়া গ্রন্থেও শ্রী চৈতন্যের এরূপ লীন হয়ে যাওয়ার কথা স্বীকৃত হয়েছে। এই জগন্নাথ বিগ্রহের সঙ্গে লীন হয়ে যাওয়ার সঙ্গেই পুরীর মন্দিরের গর্ভগৃহে চৈতন্যকে বন্দি করে মেরে ফেলার কাহিনীও প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন শ্রী চৈতন্যদেবকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহেই পাণ্ডারা বন্দি করেছিলেন এবং তারপর তার বিগ্রহে লীন হয়ে যাওয়ার খবর প্রচার করে সম্ভবত সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সারঙ্গগড় দুর্গে। মহানদী এবং প্রাচী নদীর নিকটবর্তী এই সারঙ্গপুর দুর্গটি ওড়িশার সেনাপতি গোবিন্দ বিদ্যাধরের নিয়ন্ত্রণে ছিল এবং এখানে ওড়িশার দক্ষিণাঞ্চলে মহারাজ প্রতাপরুদ্রের প্রভাব খুব একটা ছিল না। এই সারঙ্গগড় দুর্গে সম্ভবত শ্রী চৈতন্যের মৃত্যু হয়। কৃষ্ণদাস কবিরাজ এবং জয়ানন্দের তার কাব্যে শ্রী চৈতন্যের বৃন্দাবন যাত্রার বর্ণনা করতে গিয়ে লিখেছেন, প্রসিদ্ধ পথ ছাড়ি প্রভু উপপথে চলিলা, কটক নাহিনা করি বনে প্রবেশিলা। এই পংক্তি থেকে অনুমান করা যেতে পারে যে বৃন্দাবন অভিমুখে যাত্রাকালে তিনি সম্ভবত অন্যত্র কোথাও চলে গিয়েছিলেন। তাহলে কি বনের মধ্যেই ছিল সেই সারঙ্গগড় দুর্গ? তিনি কি একাই ছিলেন নাকি তাকে জোর করে বন্দি করেই নিয়ে যাওয়া হয়েছিল বনের মধ্য দিয়ে? অদ্ভুতভাবে চৈতন্য জীবনীকারেরা কোথাও তাদের কাব্যের মধ্যে চৈতন্যের মৃত্যু নিয়ে কোনো স্পষ্ট মন্তব্য করেননি। তারা এ বিষয়ে সকলেই নীরব। তবে অনেক ঐতিহাসিক যেটা স্বীকার করছেন তা হলো, চৈতন্যের জীবনের শেষ দিকে তার বিরোধী অনেক গোষ্ঠী গড়ে উঠেছিল সেকালের বাংলায়। এই চৈতন্য বিরোধিতারই এক নিদর্শন সম্ভবত চৈতন্যের এই রহস্যময় মৃত্যু। আবার চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন যে চৈতন্যদেব সম্ভবত দিব্যোন্মত্ত অবস্থায় সমুদ্রের মধ্যে হেঁটে যেতে থাকেন এবং ধীরে ধীরে সাগরের অতল গভীরে ডুবে যান। তবে এই সাগরে ডুবে যাওয়ার কাহিনীর সঙ্গেই এক জেলের কাহিনীও জুড়ে আছে। অনেকের মুখে মুখে প্রচলিত হয়েছে যে সেই জেলে নাকি তার মাছ ধরার সময় জালের মধ্যে শ্রী চৈতন্যদেবের দেহ উঠে এসেছিল যা ছিল লম্বায় প্রায় সাড়ে ছ ফুট থেকে সাত ফুটের মধ্যে। জেলেটি তখন তার দেহ ডাঙায় তুলে বালি পরিষ্কার করে দেয় এবং তার অনুগামীরাও এই সংবাদ পেয়ে ছুটে আসেন। দীর্ঘক্ষণ ধরে তারা হরিনাম সংকীর্তন করেন চৈতন্যের কানের কাছে। অনেকক্ষণ পরে জ্ঞান ফিরে আসে তার। ফলে এই কাহিনী থেকে চৈতন্যদেবের মৃত্যুর পরিবর্তে পুনরায় বেঁচে ওঠার সম্ভাবনার কথাই জানা যায়। পনেরোশো তেত্রিশ সালে চৈতন্যের মৃত্যু হয়েছে বলে ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। ফলে এত বছর পরে এই রহস্যের কিনারা পাওয়া সত্যই দুষ্কর। কিন্তু বাংলার সমাজ সংস্কৃতির ইতিহাসে আজও শ্রী চৈতন্যের মতো এক মহান যুগপুরুষের মৃত্যুকে ঘিরে রহস্য ঘনীভূত রয়েছে।